সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো and welcome to my new video. Title R thumbnail দেখে তো বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হইতে যেতেছে। আমি খেলতে চলেছি আমার বন্ধুর এক্স বয়ফ্রেন্ডের সাথে 2 vs 2 custom. ভিডিওটা অনেক ইন্টারেস্টিং আছে, তোমরা like comment share and subscribe করে বসে পড়ো ভিডিও দেখার জন্য। সো চলো ভিডিও স্টার্ট করা যাক।
আয় আয়, সমস্যা নাই, আয়। ওকে ডান।
আমি প্রথম থেকে কাহিনীটা তোমাদেরকে বলি। এখানে আমার বন্ধু আর আমার বন্ধুর গার্লফ্রেন্ড আর কি, ডাইনামিক do যেটা ছিল সেটা ছিল আমার বন্ধুর গার্লফ্রেন্ড আর কি। তো হুট করে আজকে দেওয়া যায় যে ওই মেয়ের আইডিতে একটা ছেলে কথা বলতেছে। সোশ্যাল থেকে পাইছে ছেলে কথা বলবো ভাই, ওটাই স্বাভাবিক। বাট এরকম না যে এটা ছেলে ছিল, এটা মেয়ে ছিল। বাট ওই মেয়ে নাকি ওর আরো অনেক ছেলের সাথে সম্পর্ক, তো যার জন্য ওর বয়ফ্রেন্ডের গেম আইডি পাস দেয় আমার বন্ধু। তখন কপালে হাত দিয়া বৈশা পড়ে যে এই মেয়ের আইডিতে ওর গার্লফ্রেন্ডের আইডিতে একটা ছেলে কি করে। তো খোঁজ নিয়ে জানতে পারে ওইটা নাকি ওই মেয়ের নিউ বয়ফ্রেন্ড। এই বিষয়টা জানতে পারার পর আমার বন্ধু আর ওই ছেলের সাথে কথা কাটাকাটি হয়। তো শেষ পর্যন্ত এটা কাস্টমের মধ্যে ওরা হিসাব করে দেখলো যে এটা সমাধান নাকি মানে কাস্টমার কি। তো যার জন্য আমার নিয়ে চলে আসছে আমার বন্ধু কাস্টম খেলার জন্য। সেই জন্য এই কাস্টমটা খেলা। অনেক কথাও বলে ফেলছি গাইস, এবার তোমরা গেম প্লেটা এনজয় করো।
Double kill. Good job.
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gate
Double kill. Double kill.
আর ভিডিওর মাঝখানে একটা কথা বলে নেই, আমি চাইতেছি যে গিল্ড ভার্সেস গিল্ড করতে, মানে 4 vs 4 custom video আর কি। আরেকটা হচ্ছে যে টুর্নামেন্ট খেলতে। এখন তোমরা কিসের ভিডিও চাও এটা অবভিয়াসলি কমেন্ট করো। যদি বলো যে টুর্নামেন্ট ভিডিও দিতে, তাহলে আমি এখন থেকে রেগুলার টুর্নামেন্ট ভিডিও আপলোড করবো। আর যদি বলো যে না, তোমরা আমাকে 4 vs 4 কাস্টমের ভিডিও আপলোড দিতে, তোমাদের সাথে ভার্সেস করে তারপরে বলো যে গিল্ডের প্লেয়ার নিয়ে, মানে প্লেয়ারের গেম প্লে শো করে, তোমরা কোনটা চাও এটা অবভিয়াসলি কমেন্ট করো। আর যেহেতু আমি ইউটিউবের মধ্যে ফার্স্ট টাইম ভিডিও করতেছি, তো আমার ভিডিওর মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে, তোমাদের দায়িত্ব হচ্ছে ওই ভুলটা ধরিয়ে দেওয়ার। আর তোমাদের কাছে আমার একটাই জিনিস চাওয়ার আছে, সেটা হচ্ছে তোমাদের সাপোর্ট। তোমরা যদি আজকে আমাকে সাপোর্ট দাও, তাহলে পরবর্তীতে তোমরা আমাকে ভালো একটা জায়গার মধ্যে দেখতে পারবা।
Every time I break, there's just more.
First blood.
Medkit for everybody.
আর শেষ রাউন্ডে আমার টিমমেট একাই দুইটা প্লেয়ারের মাইরা ম্যাচটা বুইয়া করে নেয়। আর তোমরা নেক্সট ভিডিও কি নিয়ে চাও এটা অবভিয়াসলি কমেন্ট করো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।